আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এটা কোনো ইসলামিক ভিডিও নয়, এরপরেও ভিডিওটা করেছি যে আপনারা এটা দেখলেন আর কি। এটা তো সবাই আপনারা চিনেন। এটা হচ্ছে একটা মৌসুমি ফল। তাল বড় হওয়ার আগে এটা হলো, আপনি এটাকে তালের বাচ্চা বলতে পারেন। এটার শ্বাসটা খুবই সুস্বাদু। কিছুদিন আগেই উঠছে, তো এটা সর্বোচ্চ ধরেন এক মাস স্থায়ী হয়, এরপরে এটা আর পাওয়া যায় না। তো আজকে হঠাৎ করে গরুর দুধ আনতে গেছি খামার থেকে, তো পরে রাস্তায় দেখলাম যে বিক্রি করতেছে। জিজ্ঞাসা করলাম যে কত করে দাম, তো দাম শুনে আমি একেবারে অবাক হয়ে গেছি। এত কম দাম, মানে এক একটা আটি পাঁচ টাকা করে, মানে হচ্ছে পুরো একটা তাল যার ভিতর তিনটা আটি থাকবে, এটা হচ্ছে পনেরো টাকা। তো আমি বিশটা বাসায় নিয়ে আসছি, আমি সহ পরিবারের সদস্যরা খাবার জন্য। আপনারাও যদি পান তাহলে এই মৌসুমি ফলটা খেয়ে নিয়েন, এটা ভালোই লাগে। এবং এটা আপনাদের জন্য ভিডিও করে আনছি যাতে এখানে খেয়াল করলে দেখবেন কষ্ট কিন্তু আসলে অনেক কষ্ট, হ্যাঁ, কিন্তু লাভ কয় টাকা হয় আল্লাহ তাআলাই জানেন। কারণ এই যে এই ধারালা দা দিয়ে কাটে,
দেখেন হাতে দিন লাগে না আবার।
তো হঠাৎ করে কিন্তু হাতও কেটে যেতে পারে। আসলে যারা নিম্ন শ্রেণীর যে মানুষগুলো আছে বা নিম্ন মধ্যবিত্ত, এদের ক্ষেত্রে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এরা ধনীদের পাঁচশো বছর আগে জান্নাতে যাবে।
গ্রামে বাড়ি আপনাদের কোথায়? কোন জেলায় ভাই আপনার বাড়ির গ্রামের বাড়ি? বরিশাল টানতে কোন জায়গায়? ও।
দেখেন কি কষ্ট করে ইনকাম করতেছে, সাথে যদি একটু নামাজ থাকে তাহলে তো সোনাই সোহাগা।